আসসালামু আলাইকুম। আশা করছি সবাই যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে ভালো আছেন। আমার বারান্দায় পুঁইশাক গাছগুলো ভালো বেড়ে উঠেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দক্ষিণ পাশের এই বারান্দায় গরম হলেও ভালো বাতাস পাওয়া যায়, তবে বাতাসটা দিনের বেলা একেবারে গরম হাওয়া দেয়। তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, এই গরমের মধ্যে এই দোয়া সবসময় করি। আর আমার বারান্দায়, মানে উত্তর পাশের বারান্দায়, এখানে পাখিগুলো রাখা আছে। তো রাতের বেলা বাসায় নিয়ে যাই, দিনের বেলা বাইরে থাকে। তবে মনে হচ্ছে ইদানিং যে পরিমাণ গরম পড়েছে, এদের দিনের বেলাও বাসায় নিয়ে রাখতে হবে, কারণ গরম তো সবারই লাগে, সেটা মানুষ হোক বা পাখি। তো ভাবছি এগুলোকে একেবারে বাসায় নিয়ে যাব, ফ্যানের নিচে রাখবো। তো এদিকে সকালের নাস্তা শেষ করে দুপুরবেলায় রান্নায় চলে এসেছি। বাড়ি থেকে একটা ছোট কাঁঠাল নিয়ে এসেছিলাম, সেটাই রান্না করে নেব। আমি এর আগে কখনো কাঁঠাল রান্না করিনি, তো আমি ইউটিউব ঘেটে কয়েকটা রেসিপি দেখে আজকে রান্নার সিদ্ধান্ত নিয়েছি। তো কাঁঠালটা আমি এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি, তারপরে লবণ দিয়ে ভালো করে গরম পানিতে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। বেশিক্ষণ সেদ্ধ করব না, যাতে বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। তাই আমি অল্প কয়েক মিনিট, মনে হয় 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তারপরে পানিটা ফেলে দিয়েছি। আর এবারে আমি এই কাঁঠালটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই বেশি করে কড়াইতে পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম। তো ভাজা হয়ে গেলে সব ধরনের মশলা দিয়ে দেবো। এখানে আমি জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, রসুন বাটা সব দিয়েছি। এরপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে বেশ খানিকটা সময় মশলাটা কষিয়ে নেব। আসলে এটা আমার প্রথমবারের কাঁঠাল রান্না, তাই আমি যখন রান্না করছিলাম তখনও জানতাম না খেতে কেমন লাগে। তবে ভিডিও শেষে আমি বলে দেব আপনাদের আমার কাছে খেতে কেমন লেগেছে। তো আমি এখানে পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যে কোনো রান্না মজা হওয়ার পিছনে কষানোটা অনেক গুরুত্বপূর্ণ। তো এখন সেই পুরনো কথাটা আরেকবার মনে করিয়ে দিই, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তবে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে আমি কাঁঠালের সাথে কয়েকটা আলু নিয়ে নিয়েছি। তো কাঁঠাল আর আলুটা আমি মশলা কষানো হয়ে গেলে মশলায় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। আজকে আমার ভিডিওতে কথার পাশাপাশি আপনারা অনেক ধরনের আনইউজুয়াল সাউন্ড শুনতে পাবেন। আসলে আমার বাসার পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, যা প্রতিনিয়ত চলতে থাকে। একটা বিল্ডিংয়ের কাজ শেষ হয়ে গেলে আরেকটা বিল্ডিংয়ের কাজ শুরু হয়। এ কারণে দেখা যায় এই ধরনের সাউন্ড আমার বাসায় সবসময় চলতেই থাকে।
একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আমার এখানে করার কিছু নেই। আশা করছি আপনারা এই বিষয়টা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কাঁঠালে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আমি একটু মাখা মাখা রাখবো, তাই পানিটা আমি সেভাবেই দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো রাখতে পারেন। তো এখানে আমি আরেকটু মিশিয়ে ঝোলের সাথে ভালো করে কাঁঠালটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো আমি এর ঢাকনা দিয়ে রাখার পরও দুইবার মাঝখানে নেড়ে দিয়েছিলাম, দেখছিলাম সেদ্ধ হয়েছে কিনা। তো যখন দেখেছি যে না সেদ্ধ হয়ে গেছে তখন ঢাকনা উঠিয়ে দিয়েছি। আর এটাতে আমি ধনিয়া পাতা দেবো না, শুধু জিরা ছিটিয়ে দেবো। জিরা ছিটিয়ে দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে নেব। এখন বলি খেতে কেমন লেগেছে। খেতে আমি চেষ্টা করেছি কাঁঠালটা খেতে যেন অনেক মজা হয়, কিন্তু যাদের কাঁচা কলার তরকারি পছন্দ তাদের অনেক ভালো লাগবে। আমার কাছে কাঁচা কাঁঠালটা অনেকটা কাঁচা কলার মতো লেগেছে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে, তবে খেতে কাঁচা কলা আমার তেমন একটা পছন্দ না, তাই কাঁঠালের তরকারিটা আমার তেমন পছন্দ হয়নি। আর এদিকে বাড়ি থেকে মাছ নিয়ে এসেছিলাম, যে আপনাদের দেখিয়েছিলাম গত ভিডিওতে বা তার আগের ভিডিওতে, সেই মাছগুলোই মা প্যাক করে দিয়েছিল। তো সেগুলোই রান্না করে নিচ্ছিলাম। ভালো করে মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে অল্প পানি দিয়ে ঢেকে রেখে দেবো। মাছের ভিতরে পানি বের হয়েই মাছটা একেবারে রান্না হয়ে যাবে। তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আসলে মা তো মাই হয়, এই মাছটা খাওয়াতে পারেনি, তাই সে ডিপ করে সেটা আমাকে দিয়ে দিয়েছে। যে মাছগুলো সে আমাকে খাওয়াতে পারেনি সব মাছ আমাকে প্যাক করে দিয়ে দিয়েছে। এই মাছগুলো ছিল বাড়ির পুকুরের মাছ, একদম তাজা মাছ, খেতে অনেক মজা। আর এই কারণেই মা এগুলো সব প্যাক করে দিয়ে দিয়েছে, বলে যে বাসায় নিয়ে যাও, এখন তো খেতে পারলে না, বাসায় নিজে রান্না করে খেও। তবে মার হাতের রান্নার যে স্বাদ সেটা আসেনি, তবে খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমরা বাসায় সবাই সহ অনেক মজা করে খেয়েছি। বাড়ি যাওয়ার সময় দেখা যায় যে ছোট একটা লাগেজ নিয়ে যাই, কিন্তু আসার সময় দেখা যায় যে 3-4টা ব্যাগ হয়ে যায়। এটাই মা বাবার ভালোবাসা। আসলে যা মুখে ভালো লাগে বা হাতের কাছে যা পায় সব দিয়ে দেওয়ার চেষ্টা করে। তো আল্লাহ তাআলা আমার বাবা মাকে অনেক ভালো রাখুক এই দোয়া করি। আপনারা সবাই আমার মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এদিকে বিকেলবেলা স্যুপ রান্না করে নিচ্ছিলাম। আমার মনে হয় গরমে তরল জাতীয় খাবার যত বেশি শরীরে ইনপুট করা যায় তাই ভালো। আমি ম্যাগি স্যুপ আর নুডলস দিয়ে স্যুপ নুডলস তৈরি করে নিচ্ছি, যার রেসিপি অলরেডি আমার চ্যানেলে কয়েকবার দেওয়া আছে, তো এই কারণে আর রেসিপিটা দেখাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।